দাঁড়িয়ে থাকেন।
বসবো না, বসবো না, বসবো না রে, বসবো না, বসবো না রে, ছিঁড়া সোপে আমরা বসবো না রে, ছিঁড়া সোপে আমরা বসবো না রে।
সবাই বলো।
মানে আরশের বাড়ি গেছে আর কি, তো আর সোপ বসানো হয়নি আর কি, মানে ছিঁড়া সোপে বসবো না, মানে রেগে গেছে আর কি। তো যাই হোক, এটা কিন্তু অনেকে ফের আপত্তি করবে যে মানুষের বাড়ি গিয়ে অত ডিমান্ড তো করা যায় না, মানে যেটা ওর ক্যাপাসিটি, ওর যেটা ক্ষমতা, সেটা গ্রহণ করতে হয়। কিন্তু যাই হোক, দাদিরা নানিরা এরকম ভাবে ওদের মানে দৈনন্দিন যে ব্যাপার স্যাপার সেটা গীতের মাধ্যমে তুলে ধরেছে, একটা আমাদের স্মৃতি। বসবো না, বসবো না, বসবো না রে, বসবো না, বসবো না, বসবো না রে, ছিঁড়া সোপে আমরা বসবো না রে, ছিঁড়া সোপে আমরা বসবো না রে। আরশের দাদি মাগি জানে না রে, আরশের দাদি মাগি জানে না রে, লয়া সোপ কেনা কিনে নি রে। বসবো না, বসবো না, বসবো না রে, বসবো না, বসবো না, বসবো না রে, ছিঁড়া সোপে আমরা বসবো না রে, ছিঁড়া সোপে আমরা বসবো না রে। আরশের নানি মাগি জানে না রে, আরশের নানি মাগি জানে না রে, লয়া সোপ কেনা কিনে নি রে। খাবো না, খাবো না, খাবো না রে, খাবো না, খাবো না, খাবো না রে, কাইলা গুড়ের ক্ষীর খাবো না রে, কাইলা গুড়ের ক্ষীর খাবো না রে। আরশের ভানি মাগি জানে না রে, আরশের ভানি মাগি জানে না রে, চিনার ক্ষীর কেনা আন্ধেরি রে। খাবো না, খাবো না, খাবো না রে, খাবো না, খাবো না, খাবো না রে, কাইলা গুড়ের ক্ষীর খাবো না রে। আরশের নান মাগি জানে না রে, আরশের নান মাগি জানে না রে, আন্ধা ছাগলগুলাকে তুলে নি রে। বসবো না, বসবো না, বসবো না রে, বসবো না, বসবো না, বসবো না রে। ছিঁড়া সবে আমরা বসবো না রে, ছিঁড়া সবে আমরা বসবো না রে। তবে গীত শুনে ফের যে ঝেঁস দেখায় না কারো বাড়ি, এটা ঠিক নয়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। শিক্ষিত করতে হবে বাচ্চাদেরকে, তাহলে আমরা ভালো থাকবো, আমাদের সমাজ ভালো থাকবে। আর শিক্ষার সাথী শিক্ষা জগতের নতুন পথের দিশারি সাউথ রানীনগর মডেল স্কুল, তার পথ পরিক্রমা অনেক দূর বিস্তৃত হোক, অনেক দূর এগোক, আমাদের সমাজ অনেক উন্নততর জায়গাতে পৌঁছাক, আমরা সবাই শিক্ষিত হই, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার ছোট্ট প্রয়াস এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।